হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Mom's Kitchen Daily Vlogs সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আশা করি সবাই খুব ভালো আছেন। তাহলে আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব শোল মাছ দিয়ে আলু টমেটোর ঝোল রান্নার recipe. তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আজকের রান্না শুরু করি। তো আমি আজকের রান্নার জন্য নিয়ে নিয়েছি শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে, এরপর নিয়ে নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, তিন চারটা টমেটো কিউব করে কেটে, এরপর পাঁচ সাতটা আলু কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু কাঁচামরিচ ছোট ছোট করে কেটে, আর নিয়েছি আজকে আমি বাটা মশলা। তো আমি আজকে বাটা মশলা দিয়েই রান্নাটা করব, আপনারা চাইলে গুঁড়া মশলা দিয়েও করতে পারেন। এখানে রয়েছে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ মরিচ বাটা, লাল মরিচ, আর এক চামচ হলুদ বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ ধনিয়া বাটা। তো সব কিছু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো হাঁড়িটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি রান্নার তেল। আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। তো এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিব দেড় চামচ লবণ। তো আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন আমি কখন কি দিচ্ছি, তাহলে আমার মতো আপনাদের রান্নাটাও পারফেক্ট হবে। এখন পেঁয়াজ লবণটা ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা মরিচ। তো ছোট ছোট করে কেটেছি এই জন্য যে বড় করে কাটলে মরিচগুলো খাওয়ার সময় আলাদা করে তুলে ফেলতে হবে, আর তরকারিটা দেখতেও তেমন ভালো লাগে না। এই জন্য হচ্ছে আমি ছোট করে কেটে দিয়েছি যাতে তরকারির সাথে মিশে যায়। এরপর দেখুন আমি পেঁয়াজ মরিচ মিশিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এভাবে নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত ভাজা না হচ্ছে ততক্ষণ আমি এভাবেই নেড়েচেড়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তো আমার পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে আমি এখন ওই মশলা বাটাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন আমি মশলাগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দুই এক মিনিট ভালোভাবে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি মশলার ভিতর দিয়ে দিব অল্প পরিমাণে পানি। আমি যেই বাটিতে মশলাগুলো মিক্স করেছিলাম ওই বাটিটা ধুয়েই পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট মশলাটা ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই শোল মাছগুলো। তো দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি, একসাথে দিচ্ছি না, কারণ মশলার তেলটা ছিটে হাতে লাগতে পারে। তো হাতে লাগলে তো জানেনই যে ফোসকা পড়ে যাবে। এই জন্য আমি আস্তে আস্তে একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমার মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি দুই এক মিনিট পর মাছগুলো একটা একটা করে উল্টিয়ে দিব যাতে মাছগুলো না ভেঙে যায়। অবশ্য শোল মাছটা ভাঙে না, শোল মাছ রান্না করার সময় আরও শক্ত হয়ে যায়। তারপরও আপনারা আস্তে আস্তে করবেন যাতে তেলটা হাতে না লাগে। সবগুলো মাছ উল্টানো হয়ে গেলে এরপর আমি ভালোভাবে একটু নেড়ে দিব যাতে মাছগুলো নিচে না লেগে যায়। এভাবে আরও কয়েকবার মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিব যেন মাছের গায়ে মশলাগুলো বসে। এরপর মাছগুলো আমি একটা বলে তুলে নিব আর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলুগুলো। তো দেখুন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হলে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর আমার আজকের রান্না আশা করি নতুন রাঁধুনি আপুদের উপকারে আসবে। তারা যদি আমার ভিডিওটি ভালোভাবে দেখে রান্নাটা করে আমি কোথায় কি কি দিয়ে রান্না করছি, তাহলে আশা করি তাদের রান্নাটাও পারফেক্ট হবে। আলুগুলো দুই তিন মিনিট ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কাটা টমেটোগুলো। তো টমেটোগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব যেন টমেটোটা মোটামুটি গলে যায়। আমার আজকের রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যেন আমার ভিডিওগুলো আপলোড হলেই দেখে নিতে পারেন। তো আমি টমেটো আর আলুগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন টমেটো দেওয়ার পরে কিছুটা পানি বেরিয়ে আসবে, এক্সট্রা কোনো পানির দরকার হবে না আলুগুলো কষানোর জন্য। এরপর আমি একটা ঢাকনা দিয়ে এক মিনিট ভালোভাবে কষিয়ে নিব যেন পানিগুলো সব শুকিয়ে যায় আর আলুর মধ্যে ভালোভাবে মশলাগুলো বসে। আলু টমেটো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু আমি তরকারিটা ঝোল করে রান্না করব তাই আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর তরকারিতে বলক চলে আসলে আমি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। দেখুন কিভাবে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন একটি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি তরকারিটা নিচে থেকে নেড়ে দিব যাতে তরকারিটা নিচে না লেগে যায়। আমি এভাবে বেশ কিছুক্ষণ রান্না করব, প্রায় দশ মিনিটের মতো। তো আপনারা সাথেই থাকুন। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি একটু লবণটা চেক করে নিব। আমার আর একটু লবণ লাগতো তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তো আপনাদের যদি লাগে তাহলে আপনারা একটু দিয়ে নেবেন। তরকারিটা যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব তাই আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তাহলে দেখুন আমার তরকারির ফাইনাল লুক। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটি বলে তরকারিটি পরিবেশন করে নিব। তো দেখুন তরকারিটি দেখতে কতই না সুন্দর হয়েছে। এখানে কিন্তু বেশি তেল হয়নি। আর ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম পছন্দ করেন, কেউ বেশি ঝাল খেলে একটু বেশি দেবেন, আর কেউ কম ঝাল খেলে একটু কম দেবেন। তো এভাবেই তরকারিটা রান্না করে নেবেন। আমার সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করুন যাতে আপনাদের তরকারিটা পারফেক্ট হয়। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন এই কামনায় আজকের ভিডিওটি শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফেজ।